ফিলিস্তিনের পক্ষে আছি, ইজরায়েলের বিপক্ষে। ইজরায়েল ইহুদি রাষ্ট্র, ওরা সবচেয়ে দুষ্ট লোক, সবচেয়ে ওরা ইহুদিবাদ, ওরা হইলে যে মানুষের মানবতার শত্রু ওরা। আমাদের ভাই, আমাদের বোন, আমাদের রক্ত একই, মুসলমানের একই রক্ত ফিলিস্তিন। এই ফিলিস্তিনি জনগণের শিশু, নারী নৃশংসভাবে হত্যা করতে আছে, আর জাতিসংঘ নীরবতা পালন করতে আছে। আর এই হিসাবে আমি ধিক্কার জানাই। আর বাংলাদেশের মুসলিম ভাইদের, ভাই বোন, বাংলাদেশ সব জাতিকে আমি বলছি যে ইহুদির পণ্য বাংলাদেশ থেকে বয়কট করতে হবে। একটা লোকেও যে পণ্য কিনবেন না। এই আমরা ইহুদির পণ্য কিনি আর আমাদের টাকা দিয়ে আমাদের ভাইকে হত্যা করে, আমাদের বোনকে হত্যা করে, আমাদের সন্তানগুলোকে হত্যা করে। এই বিচার আমি একমাত্র আল্লাহ পাকের কাছে দিছি আর বিশ্বের মুসলমানকে জানাইছি যে আপনারা সবাই এই ফিলিস্তিনের পাশে দাঁড়ান, গাজার পাশে দাঁড়ান, আর ইসরায়েলকে বয়কট করেন, আমেরিকাকে বয়কট করেন।